আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখব আজকে কিভাবে আমরা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট করার পরে আমরা কিভাবে এটিএম কার্ড বা visa কার্ডটি প্রিন্ট করব এবং আমাদের কাছে রাখবো আমাদের অ্যাকাউন্টের visa কার্ড। তো আপনি এটা করতে হলে সর্বপ্রথম আপনি অ্যাকাউন্ট খুলতে হবে। যদি আপনারা কেউ অ্যাকাউন্ট না খুলে থাকেন তাহলে আমি আমার চ্যানেলে আগে ভিডিওটি দিয়েছি, এই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব আই বাটনে, ওখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। এখন যারা আমরা অ্যাকাউন্ট খুলে ফেলছি এবং এখনো আমাদের আল রাজি ব্যাংকের visa কার্ডটি এখনো প্রিন্ট করি নাই বা আমাদের এখনো হাতে আসে নাই, তো কিভাবে আপনি হাতে আনতে হবে? হাতে আনতে হলে আপনি ব্যাংকে যেতে হবে না, আপনি জাস্ট একটা এটিএম বুথে যেতে হবে। আপনি আল রাজি ব্যাংকের এটিএম বুথ যেখানে আছে সেখানে গিয়ে আপনি আপনার যে অ্যাকাউন্টটি করেছেন অ্যাকাউন্টের উপরে যে visa কার্ডটি হয়েছে visa কার্ডটি প্রিন্ট করতে পারবেন। তো কি করতে হবে, সর্বপ্রথম আগে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে আপনি আল রাজি ব্যাংকে যেখানে বুথ আছে, যে ওখানে আপনার সব জায়গায় নাই, কিছু কিছু জায়গায় আছে যে বুথের সাথে যেখানে টাকা উইথড্র করবে বা উত্তোলন করে ওখানে ওই বুথের পাশে একটি বুথ থাকে, সেটি হচ্ছে যে কার্ড প্রিন্ট করা এবং কি আপনার ব্যাংকের যে ইনফরমেশনগুলো এগুলো আপডেট করা। তো আপনি কার্ড প্রিন্ট করতে হলে আপনার কি করতে হবে, visa কার্ডটি সর্বপ্রথম আপনাকে করতে হবে, আপনি ওখানে গিয়ে আপনি আপনার ইকামা দিতে হবে। ইকামা নাম্বার দিয়ে আপনি ইন্টার দিতে হবে। দেওয়ার পরে আপনার যে মোবাইলে রেজিস্ট্রেশন করেছেন ব্যাংক অ্যাকাউন্টটি, ওই ব্যাংক অ্যাকাউন্টে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পরে আবার ইন্টার দিতে হবে। দেওয়ার পরে আপনার হাতের ফিঙ্গার দিতে হবে। আপনার হাতের ফিঙ্গার দেওয়ার পরবর্তীতে তারা প্রসেসিংয়ে নিয়ে যাবে। প্রসেসিং হয়ে যাওয়ার পরে প্রায় প্রসেসিং হতে বা প্রিন্ট হতে আপনার সময় নিয়ে নেবে প্রায় 1 থেকে 2 মিনিট। আপনারা ভিডিওতে দেখতেছেন, আমি ভিডিওটি দিয়ে দিছি, ছোটোখাটো একটা ভিডিও করেছি, কারণ এখানে তো সর্বোচ্চ পুরা ভিডিও করা মগ্ন, এটা আপনারা জানেন। এর পরবর্তীতে আপনারা আপনার কার্ডটি প্রিন্ট করার পরে আপনি আপনার যেখানে ডিপোজিট এবং উইথড্র করা যায় ওখানে গিয়ে আপনি কার্ডটি এন্টার দেবেন বা কার্ডটি পাস করবেন। পাস করার পরে আপনার যে পাসওয়ার্ডটি দিতে হবে আপনার সর্বপ্রথম যখন আপনি অ্যাকাউন্ট খুলেছেন তখন আপনার একটা কার্ড প্রিন্ট লেখা আছে ওখানে, যখন অ্যাকাউন্টটি খুলেছেন ওই কার্ড যে প্রিন্ট নাম্বারটি সেটি এখানে দিয়ে এন্টার দিতে হবে। তারপরে আপনার লেনদেন শুরু হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের আল রাজি ব্যাংকের visa কার্ডটি প্রিন্ট করতে পারেন। তো আশা করি বুঝতেই পারছেন, এইভাবে কিন্তু আপনারা আপনাদের visa কার্ডটি প্রিন্ট করতে পারবেন যে কোনো বুথ থেকে। তবে সব জায়গায় নেই, কিছু কিছু জায়গায় আপনার আছে। তো আপনি কিভাবে আপনার যেখানে আছেন ওখান থেকে কত দূরে আপনার এটিএমটি অবস্থিত সেই ভিডিওটি আমি পরবর্তীতে ভিডিওতে দিয়ে দিব। কোথায় পাবেন আপনার বুথ বা লোকেশন অনুযায়ী কীভাবে পাবেন সেই নিয়মটি দেখিয়ে দেব। তো আশা করি বুঝতেই পারছেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।